ইউটিউবে ভিডিও ছেড়ে দেখো আমি কত কত টাকা ফার্স্ট পেমেন্ট পেয়ে গেলাম। ভালো মন্দ আবার কি হয়নি? ভালো মন্দ হ্যাঁ।
না।
কাল রাতে এরকম হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। এই গরমকালে এরকম বৃষ্টি হলে কিন্তু ভালোই লাগে। আমি তো কদিন আগেই শীতের জিনিস, ব্ল্যাঙ্কেট, চাদর সব ধুয়ে গুছিয়ে তুলে দিয়েছিলাম, কিন্তু আজ সকালের দিকে দেখলাম ভালোই ঠান্ডা লাগছিল। গরমকালে এরকম বৃষ্টি ভালোই লাগে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। ওই যে কালো মেঘ আকাশ। এখানে দেখো সকালে ঘুম থেকে উঠে বায়না,
আমাদেরকে ভালো মন্দ বানিয়ে দিতে হবে।
আমাদের ভালো ভালো হবে।
ভালো মন্দ আবার কি? মন্দ
লুচি আর ঘুগনি।
ও বাবা,
বানাতেই হবে, এটা সত্যি কিন্তু।
হবে, বানাতেই হবে।
এখানে কি আন্দোলন?
সত্যি বলছি রে।
তুমি পেপার পড়ছো না? পেপার পড়ো,
নইলে বাবাইকে বলে দেবো আমরা।
বাবাইকে বললে বাবাই বানাবে।
এখানে দেখো কালকে কিছুটা মাছ রান্না করেছিলাম, আজকে মাথা আর লেজাগুলো বেশিরভাগ পড়ে আছে, এগুলো ভেজে নিচ্ছি। পাতলা করে একটা মাছের ঝোল করব। ওই যে একটাই মাত্র পেটি আছে। এছাড়া আরেকটা রান্না করব সজনে ডাঁটা, আলু, বেগুন দিয়ে যে একটা করে না কুমড়ো দিয়ে, সেটা করব। আর এখানে আলুর তরকারি করব লুচির সাথে খাওয়ার জন্য। এখন নারকেলটা ভেজেছিলাম, একটু পুড়ে পুড়ে গেছে। আদা ফোড়ন দেব ওই পাঁচমিশালি তরকারিটার জন্য। আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সব সবজিগুলো দিয়ে দিলাম। আরেকটা গ্যাসে আমি মাছের ঝোলটাও এখানে রান্না করে নিয়েছি, কালো জিরা দিয়ে একদম পাতলা করে করেছি। দেখো এটা ঢেকে দিয়েছিলাম বলে তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে আমি একদম এটাও হালকা সাদা ঝোলটা, ঝোল আলু করে যে একটা, ওটা করেছিলাম। লুচির জন্য ময়দাটা মেখে নিয়ে এখন এগুলো বেলে বেলে এক সাইডে রাখছি। আর এই প্যানটা দেখো আমি মেলার থেকে কিনেছিলাম, 100 টাকা মাত্র দাম নিয়েছিল। আজকে ফার্স্ট এটাতে লুচি ভাজছি, দেখি কেমন হয়। লুচি মোটামুটি ফুলছে, ডুমো ডুমো করে ভালো ফুলছে না। একসাথে ভেবেছিলাম দুটো তিনটে দেবো, কিন্তু ফুলছে না বলে এরকম একটা একটা করেই করছি। এখানে বাচ্চাদের জন্য বেড়ে নিলাম, নিশা আর আরশির জন্য। কি এবার বলো কি হয়েছে?
আমরা খাচ্ছি।
ভালো মন্দ হয়েছে কি? হয়নি ভালো মন্দ?
না।
হ্যাঁ, তাহলে তোমার কি পছন্দ?
তুই তো ছোলা ডাল বানাবি।
ছোলার ডাল আরেকদিন বানাবো, আজকে এই সাদা আলুর তরকারি দিয়ে খেয়ে নাও।
ভালোই তো খেতে।
এখনো এই করতে করতে বিছনা গোছানো হয়নি। ঘড়ির কাঁটায় দেখো 11টার বেশি হয়ে গেছে। সবে আমি এখন আমার সকালের খাবার নিলাম। বাইরে এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে। একজন কেবল লাইন নেবে পাশের বাড়িতে। এখানে দেখো এই বৃষ্টির মধ্যেই এসেছে ওরা। কুকুরটাকে দেখে মায়া হলো।
ভিজে গেছে, আর খাবে কি করলে?
খেতে পারবে? এই বৃষ্টিতে ভিজে বেচারা দেখ কিছু খেতে পাচ্ছে না।
এনে
সোনা এখানে দাও।
দুটো পেয়েছে, দুটো খাবো আমি। ও এটাই খাবো।
হ্যাঁ ওখানটায় দে, স্ল্যাবে দে, ওরকম নিচে কাদায় দিস না।
বলটা খেয়ে নিল।
খাও ডগি।
এনে
এদিকে দেখো আমার মেয়ে ঘর মুছে দিচ্ছে, আমার আর চিন্তা কি আছে।
এনে বললো। এই
এবার আমি কি মুছতে পারি?
না, বুঝবে না।
দাও। কেন দাও। কত ঘর মুছনি, এত কাজ করলে আমি কি কাজ করব? ওরে বাবা, ওই ওই হয়েছে ঘর মোছা।
হ্যাঁ,
মেয়েরা বৃষ্টির দিনে ঘরে বসে এই সমস্ত করছে, দেখো পাগলামি।
যদি তুমি ঘুমিয়ে পড়ো ছোলা ভাজা দেবো না,
এগুলো সব পাগলের কার্যকলাপ চলছে এখানে।
মেরা ফেলে দেবো।
এই
দিদি ভাই
বিকেল হয়ে গেছে, বিস্কুট খাওয়া নিয়ে ঝামেলা চলছে,
কি করেছে দিদিভাই?
দাদা দুটো খেয়ে নিল।
কে বেশি খেয়েছে কে কম খেয়েছে এই সব।
কি খেয়েছে? দুটো খেয়েছে তো কি হয়েছে? এই তুই দুটো খেয়েছিস?
ও তো খেয়েছিল।
দুটো খেলে কি হয়েছে? একটা খেতে হবে নাকি? হ্যাঁ, কি খাচ্ছ বলো?
Jam jam.
আমাকে দাও।
ইউটিউবে ভিডিও ছেড়ে দেখো আমি কত কত টাকা ফার্স্ট পেমেন্ট পেয়ে গেলাম। ও মাই গড, এই টাকা আমি কোথায় রাখবো ভেবে পাচ্ছি না। আমাদের তো ভালো আলমারিও নেই, কে কখন ভেঙে দেবে আলমারিটা। দেখি তো টাকাটা। ও বাবা, এগুলো কি টাকা রে? এগুলো তো মনে হচ্ছে নকল টাকা। হ্যাঁ তো এত ছোট ছোট কেন টাকাগুলো? হে বাবা।
সব মানুষেরই জীবনে ভালো সময় আসে, ভগবান সবাইকেই এই সময়টা দেয়। সেই সময়টাকে কাজে লাগিয়ে আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে যতটা সম্ভব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মেয়েরা দেখো এখন ড্রয়িং করছে। যদি ভালো লাগে ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর তোমরাও ভীষণ ভীষণ ভালো থেকো।